ভারতের সহযোগিতায় ভারতের সেনাও কম মরেনি। আর সেই শেখ মুজিবুর রহমানের মাথায় প্রস্রাব করছে, কত বড় জানোয়ার! এরা মানুষ? রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দিচ্ছে, মূর্তি রাখা হবে না। স্বাধীন করেছে নাকি একটা স্বতন্ত্র দেশ, তার দেশে কে রাজা হবে ওদের আমার কাজ নাই, বানাও তোমরা রাজা। কিন্তু হিন্দুদের কি দোষ? তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদের খুন করছে। কি ভক্তিবাদীরা কখনোই কাজ করতে পারে না, পারে না, পারে না। যাদের চোখ দিয়ে জল ঝরে, কৃষ্ণ বলুক আর কালী বলুক আর রাম বলুক, যারা আল্লাহ বললেও যদি চোখে জল ঝরে তারাই কাজ করতে পারবে না কোনোদিন। এই ভক্তিবাদ হচ্ছে সাধনার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ রে নারদ। সেই ভক্তি কাদের মধ্যে? ভক্তের মধ্যে। তাই আমার ভক্ত প্রধান। হরি হরি বলো। এই এক ভক্তি দিয়েই সারা রাত গান গাওয়া যায়, আর কিছু লাগে না। কিন্তু সে বোধটা তো থাকার দরকার। মুখস্থ কথা দিয়ে, লেখা কথা দিয়ে তো আর হয় না, নিজের কিছু সাধন ভজন লাগে, গুরু কৃপা লাগে, সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ লাগে। এমনি এমনি নয়। ইসলাম রাষ্ট্র শারজা, দুবাইতে যখন গান করতে গেছিলাম, 400 মানুষ আমাদের ভক্তদের অ্যারেস্ট করেছিল। বলো, এও গেছিল। চলবে না, অন্য কোনো ধর্মের কথা চলবে না। সে গোপনে করলেও জেনে ফেললেই সর্বনাশ। অনেক কষ্ট করে ছাড়া পাওয়া হয়েছে। আপনাদের আশীর্বাদে তো বিভিন্ন দেশে ঘুরেছি। ভক্তির সাধনা সনাতন ধর্ম ছাড়া অন্য কোথাও নাই। তাই ভক্তির দ্বারায় ভগবান থাকে বলি তব ঠাই। ভক্তিটা হচ্ছে ঠান্ডার সাধনা, এক কথায় ওই যে তাপমাত্রা মাইনাস। যে দেশে কোনোদিন ঠান্ডা পড়ে না সেই দেশে জল বরফ হয়। জল বরফ হবে? কথা কন না কেন? তাহলে যে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে কোনোদিন ভক্তি থাকে না, সেই ধর্মীয় সম্প্রদায়ের কোনোদিন সাকার মূর্তি থাকে না।
বিজ্ঞান ভিত্তিক কথা। চোখের জল দিয়ে ডাকলে ভক্তির দ্বারায় ভগবান আসে। ধরা সতীর কথা কহিলে বড় ভালো লাগে, তোমার কথা শুনে সত্যি ভেতরে প্রেম জাগে। নারদ ভালো কথা বলেছ, তুমি একটু চিন্তা করো তো ধরা সতীর কতটা ভক্তি। যদি ওই কাহিনীটা আমি মন দিয়ে মেনে নিতে পারি না, কারণ একটা নারীকে শিব ঠাকুর বলবে তোমার স্তন কেটে দাও, একটা হাতের আঙুল টাঙুল কেটে দেওয়ার কথা কলি যাও। এই জন্য আমি এটা যেদিন থেকে আমার বিবেক দিয়ে বুঝেছি, আমি কিন্তু আর বলি না, আমার ভিতরে কেমন যেন লাগে। একটা নারীকে বলা যায় তোমার চাল দেবো, তোমার একটা স্তন কেটে দাও, তার ওজনে চাল দেবো, কি এটা বিশ্রী শোনা যায় না? কি করতে পারবো? যেদিন থেকে আমার ভিতরে খোসা মেরেছে, আমি কিন্তু ওই রকম ধার্মিক না। আপনি বললেন আর আমি তাই করে ফেলবো তা না, আমি বুঝে নেব এর মধ্যে কি আছে, কেন করব, এর পরিণতি কি হবে, এটা আমাকে বুঝতে হবে। এটা আমার বাবা যখন চৈতন্য চরিতামৃত পড়ে শোনাতেন আরো 50 বছর আগে, তখন 15-16 বছর বয়স, তার মধ্যে লেখা ছিল যুক্তি তর্কে শুনি পুন দৃঢ় শ্রদ্ধা যার, তিহ পরম ভক্ত জগত মাঝার। আজকে তুমি একজনকে ফট করে গুরু করে ফেললে, বুঝলে না যে কি, পরে দেখলে চরিত্রহীন, তারপরে কি করবা? তাই পরীক্ষা করবা না এরে গুরু করা যাবে কিনা? কি খাবা? যুক্তি তর্কে শুনি পুন, দরকার হলে তার সঙ্গে বসো, তুমি প্রশ্ন করো। যেমন সনাতন গোস্বামী মহাপ্রভুকে প্রশ্ন করেছিলেন প্রথমে কাশীতে সনাতন শিক্ষা পড়ে দেখবেন, তিনি তো আগেই গিয়ে একেবারে মহাপ্রভুর ভক্ত হয়ে যাননি। কি প্রশ্ন করেছিলেন বলতে পারবেন এখানে কেউ? কে আমি, কেন আমায় যারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কইসে হিত হয়। কি পড়ে নাই? কথা কন না কেন গোসাইরা, পড়েন নাই নাকি? এই তো জ্বালা।
বাড়ি গিয়ে সনাতন শিক্ষাটা একটু পড়ে নেবেন। তাহলে মহাপ্রভুর কাছে প্রশ্ন করে মহাপ্রভুর কাছে জবাব পেয়ে তারপরে এমন হলো, একটা বোটকম বলছিল তাও ফেলাই দিল, কিছু নাই। যুক্তি তর্ক শুনি পুনঃ দৃঢ় শ্রদ্ধা যার, তিহ পরম ভক্ত জগত মাঝার, সেই পরম ভক্ত। এই জন্য যা করবে বুঝে করবে, যা খাবে বুঝে খাবে। এই খাদ্য তোমার শরীরে ক্ষতি করবে না ভালো করবে। আর সদ্গুরু পাওয়া খুবই কঠিন, ভাগ্যের বিষয়। সদ্গুরু বিবেককে জাগিয়ে দেয়, বিবেক এমনভাবে জাগ্রত হয়ে যায় সদ্গুরু যে পেয়েছে আর কুকর্ম করতে পারে না, সে হবে না তার দ্বারাই। বিবেক বাধা দেবে, বেড়া হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে সদ্গুরু প্রাপ্তির সবচাইতে প্রধান লক্ষণ। ওই বিবেক বেড়া হয়ে দাঁড়াবে, এরা কেটা করতে যাচ্ছিস, ওই বিবেকের মধ্যে সদ্গুরু সম্মুখে দাঁড়ায়, ইচ্ছা থাকলেও কুকর্ম করতে নাহি পায়, ফিরাই আনে। তাহলে আমরা আজকে যে আলোচনা করলাম, এখান থেকে আমরা কি পেলাম? প্রথম কথা হচ্ছে সনাতন ধর্ম শ্রেষ্ঠ ভক্তিবাদে, আর এই ভক্তি যাদের মধ্যে থাকে তারাই হচ্ছে ভক্ত। এই ভক্তি দুই প্রকার, হৈতুকি আর অহৈতুকি। হৈতুকি মানে পার্থিব জগতের সম্পদ পাবার জন্য যারা সাধন ভজন করে, কান্নাকাটি করে, তারাও খারাপ না, কান্দে তো, এবং তাদের মনোবাসনাও ঠাকুর পূর্ণ করে। ওই গাছে ঢিল বেঁধেও ছেলে মেয়ে হয় ভক্তির দ্বারাই, হয় না কি হয় না? ভক্তির দ্বারাই হয়, তার মনোবাসনা পূর্ণ করে দেয় ঠাকুর, কিন্তু ঈশ্বরকে সে পায় না। পেল টাকা কড়ি বিষয় বাড়ি। হ্যাঁ, একটা খবর আছে, যাদের বাড়িতে বিল কাটা আছে এখনো দেননি আপনারা, এই ঠাকুরের সেবার জন্য যা দেবেন দয়া করে তারা দিয়ে দিয়েন, কালকে তো মহোৎসব। আর মনে রাখবেন একটা কথা, আপনার যতটা সাধ্য সেটা দেবেন এই ভালো কাজে, তাতে আপনার কমবে না। এ আমার পরীক্ষিত জীবন, আমার একদম কমে না ওতে। অসৎ পথে যেটা ব্যয় করবেন ওটা ব্যয়, আর সৎ পথে যেটা ব্যয় করবেন ওটা ব্যয় না, ওটা আয়, আয়ের খাতায় জমা হয় এবং শতাধিক গুণে বৃদ্ধি, লক্ষাধিক গুণে বৃদ্ধি পেয়ে আবার ফিরে আসে আপনার অসময়ে। কিভাবে আপনার কাছে চলে আসবে আপনি ভাবতেই পারবেন না। এই জন্যে যাদের বিল কাটা আছে দয়া করে তাদের কাছে আমি নিবেদনটা করে যাই, যার যা বাকি আছে, না বাকি আছে আমি তো বলতে পারবো না, কারণ আওলাদ তো আর নেয় নাই, যার যেমন সাধ্য আছে তার ইচ্ছা অনুসারে সে যেন এসে কমিটিকে দান করে। কারণ আমি কোনোদিন বিলে টাকা লিখলি কিন্তু সেই বিলে আমি কোনোদিন চাঁদা দেই না, এটা আমার আগাগোড়া। আমি বলি তুমি টাকা লিখবা কেন, তুমি কি আমার দ্বারা টাকা পাও? আমি কি দেব আমার সাধ্য মতো আমি সেটা দেব, এবং যেটা দেই ওরা যেটা লিখতো তার চাইতে কম হয় না, ওকে বেশি হয়। কিন্তু লিখে বিল দিলে আমি তারা দেবই না, সে যত বড় মস্তানো দেব না। তুমি লিখবা কেন? কি এই ওই বলা জানে, বনগাঁও ঢাকাপাড়ায় বাস করে আসছি, সাগদা পালপাড়াও তো মস্তান কম না। আমার পরিষ্কার কথা, আমি দেব, কম তোমার পড়বে না, কিন্তু তুমি লিখে দেবো আমাকে এত টাকা দিতে হবে। আর গ্রামের কতগুলো পুজো থাকে বা উৎসব থাকে, সেটা হচ্ছে পরিবারের ধরা থাকে, বাবা তুমি 501 টাকা দিও, তুমি 101 টাকা দিও, ওই জায়গা আমার কোনো কথা নাই। যেমন আমাদের একটা দুর্গা পূজা হয় যেখানে আমি পালপাড়ায় থাকি, বাইরের কোনো কালেকশন নাই, ওটা ধরা আছে। সবচাইতে বেশি আমার আছে। যখন প্রথম আসছি সেখান থেকে আমি খাতা দেখে বললাম কে কত দেয় আনো খাতায়, তোমরা তো তোলো সব, এই কয় পরিবারের তো পূজা, তাই একেবারে উপরের যেটা আছে তার চাইতে আমি বেশি দিচ্ছি, আর কোনো কথা নাই, হয়ে গেল।
মিটিয়ে গেল। তারপরে বললাম এই মা দুর্গার সামনে ফাঁকা জায়গা, এই জায়গায় একটা সুন্দর চালা করে দেই লোহা দিয়ে, তাহলে সবাই আনন্দে পুজো করতে পারবে। আরো খুশি হয়ে গেল। কারণ যেখানে আমি বসবাস করব, পারিপার্শ্বিক সবার সঙ্গে যদি আমার সৎ ব্যবহার না থাকে, আমার দেওয়ার যোগ্যতা থাকতেও সাধ্য থাকতে যদি আমি কৃপণতা করি, তাহলে আমি ভালো থাকতে পারবো না, ঠিক কি না? তাই সবাই মিলে এই যে উৎসব, এটা কিন্তু আপনাদের একটা উৎসব, নামযজ্ঞ মহোৎসব। এই মহোৎসব এখানকার সকলের মহোৎসব। সবাই করজোড়ে বলছি, সবাই দেবেন, যাতে এই মহোৎসব আরো বড় হতে বড় হয়, এই নিবেদন জানাই। আমাকে ডাকলে এসে গান গাবো, আপত্তি আমার নাই। না, আমি এমএলএ হয়েছি বলেই যা ডাকলে না আসবো তা না, আমি আর ভোটে নাও দাঁড়াতে পারি। আমি এমএলএ নাও দাঁড়ালেও আপনারা ডাকলে আমি আসবো, ঠাকুর যদি আমারে গান গাওয়ায়, কথা দিয়ে গেলাম। একটু আগে আগে বলতে হবে, অন্য জায়গায় বায়না হয়ে গেলে কিন্তু আবার ওই বায়না মারি না আমি। 45 বছর গানের জীবনে আমার এই রেকর্ড নাই যে আমি বায়না মারিয়ে অন্য গান গাই। তাহলে আজকে আমাদের আলোচনা থেকে ভগবান তিনি যজ্ঞ করছেন কেন? ভক্ত সমাগম ঘটিয়েছেন, ভক্তের করুণা নেবেন, ভক্তের ভাবকান্তি বিলাস নিয়ে তার আকাঙ্ক্ষা নবদ্বীপে গিয়ে শ্রী গৌরাঙ্গ হয়ে হরিনাম প্রেম বিতরণ করবেন।